নমস্কার বন্ধুরা, শখের রান্নায় স্বাগত জানাই। আপনাদের সাথে শেয়ার করছি দারুণ স্বাদের একটি রেসিপি। এই রেসিপিটি বানানো খুব সহজ। এই রেসিপিটি বানাতে কোনো রকম কনডেন্স মিল্ক বা ক্রিম দেওয়ার প্রয়োজন নেই। মাত্র 4টি উপকরণ দিয়েই দারুণ স্বাদের রেসিপিটি তৈরি করে ফেলতে পারবেন। আজকের এই রেসিপিটা ছোট থেকে বড় সকলেরই খুব পছন্দ হবে আশা করি। চলুন শুরু করা যাক আজকের রেসিপিটা। প্রথমে নিয়ে নিয়েছি আমি এখানে 200 গ্রাম বড় দানা সাবু। সাবুটাকে আমি একটু ভালো করে ধুয়ে নেব, বেশিক্ষণ ধোয়া যাবে না যাতে ভেঙে না যায়। এবার এর মধ্যে আমি অ্যাড করব 1 কাপ পরিমাণ গরম জল। গরম জলটা দিয়ে আমি এটাকে 1 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেব। এবার আমি নিয়ে নেব 1 লিটার পরিমাণ দুধ। এবার দুধটাকে ভালোভাবে জাল দিয়ে নিতে হবে। এই এক লিটার দুধটাকে এবার আমি ফুটিয়ে 500 গ্রাম করে নেব। দুধটাকে আমি মিডিয়াম ফ্লেমে হালকা হালকা করে আমি জাল দিয়ে নেব আর নাড়িয়ে নেব। দুধটা জ্বালানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো 100 গ্রাম পরিমাণ চিনি। চিনিটা দিয়ে আবার ভালো করে আমি নাড়িয়ে নেব। এবার আমি দিয়ে দেবো ভিজিয়ে রাখা সাবুদানাটা। সাবুদানাটা দিয়ে বেশিক্ষণ নাড়ানো যাবে না, 2 থেকে 3 মিনিটের জন্য আমি ফুটতে দেব, না হলে সাবুদানাটা গলে যেতে পারে। সাবুদানাটা আমার একদম ফোটানো হয়ে গেছে। এবার আমি বাটির মধ্যে সাবুদানাটাকে ঢেলে ভালো করে ঠান্ডা করে নেব। আমি এখানে 2 ধরনের আম কেটে নিয়েছি। এবার ঠান্ডা করে রাখা ওই সাবুদানার মধ্যে পেস্ট করা আমটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখো, কোনো রকম কনডেন্স মিল্ক বা ক্রিম ছাড়াই একদম ঘন তৈরি হয়ে গেছে আমার এই রেসিপিটা। এবার আমি কুচোনো যে আমগুলো কেটে রেখেছিলাম এবার এর মধ্যে অ্যাড করে দেব। তোমাদেরও যদি এরকম সহজ রেসিপিটা ভালো লাগে তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো। আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। এবার আমি এটাকে ফ্রিজে 4 থেকে 5 ঘন্টার জন্য ঠান্ডা করতে দেবো, তারপরে সার্ভ করব। এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক, comment আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।